সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আমাদের সাবলিমিনেশন প্রোডাকশন হাউসে রয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজকে আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশ সংগঠনের যে কর্মী বা স্বেচ্ছাসেবক রয়েছে তাদের জন্য পোশাক তৈরি করছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটি আমরা ঝিনাইদহ জেলা শাখার জন্য তৈরি করেছি। মূলত যে পোশাকটি ওনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিচ্ছে সেটির সামনের অংশে এই যে দেখেন, এই সামনের অংশে আমরা একটি লোগো প্রিন্ট করে দিয়েছি এবং অনুরূপভাবে পিছনের অংশেও সুন্দর করে বড় আকারে দেখেন, বড় আকারে আমরা লোগো প্রিন্ট করে দিয়েছি। শুধু তাই না, নিচে দিয়ে আমরা লিখে দিয়েছি ঝিনাইদহ জেলা শাখা। মূলত এটা ঝিনাইদহ জেলা শাখার জন্য তৈরি হচ্ছে। এই পোশাকটি পরে যখন হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মীরা তাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করবেন, খুব সহজে মানুষ তাদেরকে চিনতে পারবে যে তিনি কোন সংগঠনের কর্মী। শুধু তাই নয়, আমাদের এই পোশাকগুলোতে এই যে বর্ডারগুলো দেখছেন এগুলোতে কিন্তু রিফ্লেকশন হয়। রাতে যখন কাজ করবে তখন আলো পড়ার সাথে সাথে রিফ্লেকশন হবে আর কি। আপনাদের একটু আলো দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে লাইট পড়ার সঙ্গে সঙ্গে রিফ্লেকশন হচ্ছে, লাইট পড়ার সঙ্গে সঙ্গে রিফ্লেকশন হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আপনি যদি চান হেফাজতে ইসলাম বাংলাদেশ কিংবা যে কোনো ধরনের ইসলামিক সংগঠনের নাম লোগো দিয়ে এই ধরনের স্বেচ্ছাসেবক পোশাক তৈরি করে নিতে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের দক্ষ গ্রাফিক ডিজাইনারের মাধ্যমে আপনার জন্য ডিজাইন রেডির পাশাপাশি মাত্র 48 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।